Hello friends, good morning everyone, welcome back to my channel fusion of love থেকে আমি রায়া। আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসা, আশীর্বাদ আর ভগবানের আশীর্বাদ মাথায় নিয়ে আমি তো বিন্দাস আছি। এখন রেডি হয়েছি এই গরমের মধ্যে, এখন বেরোবো। আর বাবার একটা প্রবলেম হয়েছে ব্যাংকে, সেটা সলভ করতে যাব। এই দৌড়োদৌড়ি করতে করতেই রোদের মধ্যে আমি শেষ। আর আজকে বাইরে এত মারাত্মক বাজে লেভেল রোদ, প্রত্যেক দিনই থাকে, তবে এই দুদিন একটু দেখলাম রোদের পরিমাণটা কম ছিল, হাওয়াটা একটু বেশি ছিল। তবে আজকে আর সেটা নেই, আজকে রোদের পরিমাণটা বেশি আর হাওয়া দিচ্ছে, কিন্তু সেটা লু হয়ে গায়ের মধ্যে লাগছে একটু। বা এইদিকের দরজাটা খুলেছিলাম আমাদের এই পাশের, ওই সেম গরম হাওয়া আসছে। যাই হোক, আর দেরি করে লাভ নেই, এসে একটু মাকে হেল্প করতে হবে, রান্না বসাতে হবে। মা পুজো দিয়ে অলরেডি চলে এসেছে, আমি কাজটা সেরে আসি। মা সব গুছিয়ে গেছে, আমাকে এসে রান্নাটা করতে হবে। চলো যাই, আর দেরি করা যাবে না। বেরিয়ে হয়তো তোমাদের সাথে কথা বলতে পারবো না, আবার এসে তোমাদের সাথে কথা বলবো। এই গরমের মধ্যে কিচেনে নিয়ে আসলাম তোমাদের। আমিও গরমে আজকে আলু সিদ্ধ হয়ে গেছি। বললামই তো গেছিলাম ব্যাংকে কাজ করতে, কিচ্ছু কাজ হলো না জানো। আর আজকে আমাদের একটু স্পেশাল আইটেম হচ্ছে, সেইটা হচ্ছে মাটন হচ্ছে। সেটা কেন হচ্ছে সেটাও বলি, কারণ আজকে আমার বোনের বার্থডে, মানে মেজো বোনের, ভাই যে দেখো না, ভাইয়ের যে দিদি, তার বার্থডে, দিয়ার বার্থডে আজকে। তো সেই জন্য মেজো কাকা সবাইকে মানে সব ঘরে ঘরে মাটন দিয়ে এসছে, মাটন আবার চিকেনও দিয়ে গেছে। তো এখন মাটনটা রান্না হবে, চিকেনটা মেজো কাকা চিলি চিকেনের মতন করে কেটে দিয়ে গেছে, বলেছে একটু চিলি চিকেন বানিও। তো মা অলরেডি দই আর একটুখানি তেল দিয়ে ম্যারিনেট করে রেখে গেছিলো মাংসটা কিছুক্ষণ। আমি ওটাকে প্রেশার কুকারে সিটিয়ে দিয়ে নিয়েছি, ওই স্টকটা দিয়েই রান্না হবে। এদিকে মা পেঁয়াজ কেটে রেখে গেছে, রসুন কেটে রেখে গেছে, আর পেঁপে কেটে রেখে গেছে। পেঁপে দিয়ে আমার মাটন খেতে না খুব ভালো লাগে, আমার খুব ভালো লাগে। এত সুন্দর একটা ফ্লেভার আসে পেঁপে দিলে, আমি জানি না তোমরা কে কে অ্যাপ্রিসিয়েট করবে এই জিনিসটাকে। এখন এই মাটনের আলুগুলোকে একটু ভেজে নেবো, এটা সিদ্ধ করা রয়েছে। আর দিদুনের জন্য আজকে হবে ফ্রাইড রাইস, আর দিদুনের জন্য আলুর তরকারিও হবে। এই ফ্রাইড রাইসের জন্য মা গাজর আর বিনস কেটে রেখে গেছে, এটাকে এখন ভাজবো। আগে আলুগুলো মোটামুটি ভেজে নিই, তারপর সব কিছু করবো।
রেখে দাও ভেজে আলুর সাথে।
হ্যাঁ, এই ভাজাভুজিগুলো একবারে করে নিই। আজকে মেজমা ওই উপরে পুজো দিয়েছে, দিয়ার যেহেতু মানে বার্থডে, তাই জন্য মা আজকে তাই নিচে আমার ঘরে তো পুজো দিতে হচ্ছে, মা তাই আমার ঘরে পুজো দিয়ে দিয়েছে। তা মা আজকে আর উপরে যায়নি, তাই আজকে কিচেনে সারাক্ষণ তোমরা মাকে দেখতে পাবে।
মা গুড় গুড় করবে তো
হ্যাঁ, ঘুরঘুর করবে মা।
আর আমাকে জ্বালাবে,
হ্যাঁ, তুমি কিচেনে যদি থাকো তাহলে তো মোটামুটি আমি শেষ।
আমাকে জ্বালাবে।
আমি আমার মা হচ্ছে এমন যে ইনস্ট্রাকশন দেবে, তুমি রান্না করবে ইনস্ট্রাকশন দেবে, এই করবে সেই করবে। আমার সেটা একদম পছন্দ না। তাই মাকে বলি তুমি রান্না করার সময় একদম থাকবে না, আমি রান্না টান্না করে নেবো, তারপর তুমি আসবে।
তাহলে আমি একটু গিয়ে ঘুমাই এখন।
প্রত্যেক দিন যাও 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 মা, প্লিজ যাও, একটু ঘুমিয়ে নাও তুমি, আমি কমপ্লিট করে তোমাকে ডেকে নেবো।
তুমি আমার খাবারটা একটু বানিয়ে দাও তো।
হ্যাঁ,
সাড়ে বারোটা বেজে গেছে, আজকে আমি খাইনি। সব থেকে বড় কথা এই রোদে পুড়ে বাইরে গেলাম, কাজটা হলো না, এটা সব থেকে খারাপ লাগে।
কোন দিন খাইস তুই?
কাজটা যদি হয়ে যেত তাহলে এতটা প্রবলেম হতো না, কাজটা না হওয়াটা আরেকটা বেশি প্রবলেম, যে এই কষ্ট করে বেরিয়ে যদি কাজ না হয় তখন খুব গায়ে লাগে। এমনিই তো এই রান্না সিদ্ধ হওয়ার আগেই মানুষ সিদ্ধ হয়ে যায়, মানে এত গরম। আর আজকে বাইরে যা রোদের তাপ, ওফ মা গো, আজকে একটু বেশি রোদের তাপ।
রোজই রোদের তাপ বাইরে।
অনেকদিন অনেকদিন পর আবার একটুখানি ওই বৃষ্টি, কালকে মেঘটা ছিল না, মেঘ কেটে আজকে সেই রোদটা, মেঘ কাটা রোদটা একটু বেশি হয়।
আজকে বেশি না, রোজই
কালকে এমন দেখালো যেন কি বৃষ্টি আসবে, সেটা তো আর হলোই না, বরঞ্চ আজকে আরো ঠাটা পড়া রোদ।
না হলেও গরমটা কম ছিল কালকে।
হ্যাঁ গরম কম ছিল কিন্তু রোদ তো মারাত্মক ছিল আজকে, রোদটা তো মারাত্মক হয়েছে না, তার জন্য। উফ।
কি বললি? খাবার বানিয়ে দিতে।
হুম, খাবারটা বানিয়ে দাও। মা এদিকে কাজ করতে লেগে গেছে। আজকে আমাদের আবার কাজের কাকি আউট। সকালবেলা মা বাসনপত্র নিজে নিজে মেজেছে। মা ঘর মুছতে হবে আজকে? মুছবা?
ওই মুছে দেবো কোনো রকম।
আর তাহলে আমি মুছে দেবো ডান্ডি দিয়ে, একটা ডান্ডি দিয়ে চাপ
তুই কত করবি?
যতটুকু করা যায় আর কি।
সেটাই। তাহলে আমি রাধি, তুই করে স্নান করে নে।
না এই একটা ডান্ডি বুলাতে কতক্ষণ লাগে, একটা কিছু দাও, এগুলো তুলবো তাড়াতাড়ি। মা খাবার বানিয়ে বসেছে মাটনের পেঁয়াজ কাটতে। মাকে বললাম তুমি যখন আছো একটু কেটেই দাও, আমার তো সময় লাগবে, তুমি তো আবার এইসব কাটাকুটিতে এক্সপার্ট আছো। আমি ততক্ষণে এই দিকটা সারি আর খাবারটাও খেয়ে নিই, ততক্ষণে তোমার কাটাকুটিও হয়ে যাবে আর আমার ভাজাভুজিও হয়ে যাবে। আমার ভাজাভুজি সমস্ত কিছু কমপ্লিট। এখানে আলু ভাজা কমপ্লিট, দিদুনের জন্য একটু আলুর তরকারি হবে সেটা কমপ্লিট, এখানে পেঁপে ভাজা কমপ্লিট। আর দিদুনকে আজকে একটু ফ্রাইড রাইস বানিয়ে দেবো। আসার পর থেকে কিছুই দিদুনকে তেমন খাওয়ানো হয়নি। তা এখানে বিনস, গাজর, কাজু বাদাম, কিশমিশ সমস্ত কিছু ঘিয়ে ভেজে রেখে দিয়েছি অলরেডি। ভাজাভুজি করে রাখলে না রান্নাটা করতে তাড়াতাড়ি হয়। এখানে একটু গোটা জিরা ফোড়ন দিয়ে আর একটা কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নিচ্ছি, কারণ মাটনটা বসিয়ে দেবো। বাবা চলে এসে তো আবার খাবার চাইবে। আর পেঁয়া এখানে রসুনগুলোকে আমি একটু থেতো করে রেখেছি। মা এখানে লঙ্কা আর টমেটোটা পেস্ট করে দিয়ে গেছে। আজকে আমি আর মা একদম দুজনে মিলে তোড়জোড় করে রান্না শুরু করেছি। যেহেতু মা আজকে আছে, মা একটু হেল্প করে দিচ্ছে হাতে হাতে, আর আমি খুন্তিটা ধরে মেন শেফের কাজটা করছি এই আর। আর এখানে পোস্ত, একটু চালমগজ, টমেটো, আধা টমেটো, দিদুন আবার নাকি কিছুই খেতে পারে না, টমেটোতে টক টক লাগে, যাই হোক আধা টমেটো, কাজু বাদাম, কিশমিশ পেস্ট করে রেখে দিদুনকে একটুখানি ওই আলুটাকে একটু গ্রেভি গ্রেভি করে করে দেবো।
খেতে তো ভালো লাগেই অনেক কিছু গো, রান্না করতেই তো ভালো লাগে না। রান্না করতে গেলেই মনে হয় যে আরে কি না কি, কতক্ষণ ধরে রান্না করব তোর জোর লাগিয়ে, কিন্তু খেতে কতক্ষণ লাগবে। রসুনগুলো দিয়ে দিলাম, গ্রাইন্ড করে রেখেছিলাম, বললাম তো থেতো করে রেখেছি, সেগুলো দিয়ে একটু ভাজা ভাজা হলে এখানে আদা বাটাটা দিয়ে দেবো। এই গরমে এগুলো ভাজা ভাজা হতে হতে, সিদ্ধ হতে হতে আমিই আধা সিদ্ধ হয়ে যাই, আধা ভাজা ভাজা হয়ে যাই। খুব বেশি মশলাপাতি দিয়ে মাটনটা রান্না করবো না, একদম সিম্পল, আদা রসুন পেঁয়াজ ধনের গুঁড়ো জিরের গুঁড়ো ব্যাস। আর নামানোর আগে একটু গরম মশলা গুঁড়ো। এদিকে যে মাটনটা বললাম সব রেডি করে স্টকটা বের করে আলাদা করে এখানে রেখে দিয়েছি, মাটন আর স্টকটা আলাদা করে রেখেছি, এটা দিয়েই রান্নাটা হবে মেইনলি। ব্যাস এদিকে পেঁয়াজ আর রসুনটা মোটামুটি লাল লাল করে ভাজা ভাজা হয়ে গেছে। এবার এতে আদা বাটাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। আদার তো একটা কাঁচা গন্ধ হয়, যতক্ষণ না সেটা সরবে ততক্ষণ অবধি কষিয়ে তারপর তাতে দেব মা যে মশলাটা আগে থেকে বানিয়ে রেখেছিল সেই মশলার পেস্টটা। ব্যাস এটা কড়াইতে দিলেই আমার মোটামুটি মশলাপাতি দেওয়ার কাজ হয়ে গেল। এবার এটাকে ভালো করে কষতে দেব, কারণ মাটনে না যতক্ষণ না মশলা খুব ভালো করে কষবে ততক্ষণ মাটন দিয়ে কষালেও খুব ভালো খেতে স্বাদ হয় না। তাই আমি না খুব ভালো করে আগে মশলাটাকে কষিয়ে নিই, যতক্ষণ না মশলার থেকে তেল না ছাড়ে আর যতক্ষণ না সেই কালারটা না আসে। এদিকে মাও চলে এসছে ভাতটা দেখতে, কারণ আজকে আমাদের দেরাদুন রাইসের ভাত বসিয়েছে মা। আমি আবার এই ভাতটা খুব একটা ভালো করে বানাতে পারি না, তাই মাকে বললাম তুমি সামনে থেকেই ভাতটা বানাও, না হলে কিন্তু ভুলভাল হয়ে গেলে তারপর আর আমাকে কিছু বলতে পারবে না। ব্যাস এদিকে ভাত তো কমপ্লিট, মা এটাকে নিয়ে এবার উপর দিতে নিয়ে যাবে। আর আমি মশলা কষানোতে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম রংটা হওয়ার জন্য। আমি না একদম লাল লঙ্কার গুঁড়ো ইউজ করি না, হলুদ গুঁড়োটা দিয়ে খুব ভালো করে কষালেই কালারটা চলে আসে। আমার মনে হয় মাংস বা যে কোনো স্পেশাল কিছু রান্না করার সময় কালার আনার জন্য আমাদের সবসময় যে লাল লঙ্কাই ব্যবহার করতে হবে একদমই না। আর তোমরা তো জানোই আমরা লাল লঙ্কাটাকে খুব বেশি পরিমাণে অ্যাভয়েড করি, তাই হলুদেই মোটামুটি কষালে আমার রংটা চলে আসে। তোমাদের সাথে কথা বলতে বলতে জিরের গুঁড়ো ধনের গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটাকে কষানো হয়ে গেছে, আর অল্প অল্প করে স্টক দিয়ে দিয়ে আরও ভালো করে কষিয়ে নিয়েছি। ব্যাস এবার মোটামুটি যতটুকু কষানোর পালা কমপ্লিট। এবার মাটনটা দিয়ে আরও ভালো করে কষাবো যতক্ষণ না পর্যন্ত সিদ্ধ হয়। দেখো তোমাদেরকে তো আমি বলেছি মাটন আমি আগে থেকে সিটি দিয়েই নিয়েছি প্রেসারে, মোটামুটি সিক্সটি পার্সেন্ট মতন সিদ্ধ হয়েই আছে। এবার বাকিটা কড়াইয়ে কষিয়ে যতটুকু সিদ্ধ করা ততটুকু সিদ্ধ করে জল দিয়ে ব্যাস আটটু কিছুক্ষণ ফুটিয়ে নামিয়ে নিলেই মাটন রেডি। মাটন কষানোর পর যদি প্রেসার কুকারে দেওয়া হয় তাহলে না মাটনের ফ্লেভারটার থেকেও বেশি প্রেসার কুকারের একটা আলাদা ফ্লেভার পাওয়া যায়। এক্স্যাক্টলি মাটনের যে ফ্লেভারটা সেটা নষ্ট হয়ে যায়। তাই আমি আগে প্রেশার কুকারে সিটি দিয়ে তারপরেই কড়াইতে কষাই, তাতে দেখেছি আমি নিজে ট্রাই করে যে খুব বেশি ভালো লাগে। এদিকে তো মাটনের সমস্ত প্রিপারেশন রেডি করেই দিয়েছে, মাটন মাটনের মতন হতে থাক, কারণ কষতে তো অনেকটা সময় লাগবে। আর এদিকে দিদুনের খাবারটা রেডি করে নিই। মা তো অলরেডি মশলা পেস্ট করেই রেখেছিল, আর আমি তো আলু ভেজেই রেখেছিলাম, শুধু মশলাটা কষিয়ে আলুটা দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। দিদুন তো আবার একটুখানি ফোড়ন তরকারিতে কম খায়, খুব একটা ফোড়ন খেতে পছন্দ করে না, তাই ফোড়নটা একদমই কমই দিয়েছি আর ঝালটাও কম দিয়েছি। আজকে একটু মিষ্টি মিষ্টি বানিয়েছি। দুই দিকে সমান তালে কষানোর কাজ চললে একটু প্রবলেমই হয়। ওইদিকে দিদুনের তরকারিতে জল দিয়ে দিয়েছি, ওটা ওটার মতন হতে থাক। এদিকে মাটনটাকে একটু নাড়াচাড়া করে দিচ্ছি, ব্যাস। তোমাদের সাথে গল্প করতে করতে মাটনটা তো কষানো হয়ে গেছে, তার মধ্যে মাটনের স্টকটাও দিয়ে দিয়েছি ঝোল বানানোর জন্য। পুরো নাইনটি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে কড়াইতে মাটনটা, বুঝলে তো। ঝোল দিয়ে বেশিক্ষণ আর ফোটানোর দরকার হবে না, শুধু ঝোলটা কমে গেলেই গরম মশলা ছিটিয়ে নামিয়ে নেবো। তবে একটু নুন ছিটিয়ে দিলাম, একটু নুনটা আমার কম মনে হয়েছে, যেহেতু জল দিলাম তো তাই জন্য। মা তো এদিকে হাজির কষা মাংস টেস্ট করার জন্য বাটি নিয়ে, কিন্তু ওই যে আমি আজকে ভুলেই গেছিলাম জানো তো, জল দিয়ে দিয়েছি। তাই মাকে বললাম একটু ঝোলটা ফুটুক, তারপরে তুমি ঝোল আর মাংস একসাথে টেস্ট করো। আমরা দুজনই এত কষা মাংস প্রেমী, যেই রান্না করুক না কেন বাটি নিয়ে এরম দাঁড়িয়ে যায়। আমি রান্না করলে মা বাচ্চাদের মতো দাঁড়িয়ে যায়, আর মা রান্না করলে আমি তো ছোট দাঁড়িয়ে যাবোই, এটাই স্বাভাবিক। এদিকে ভাজাভুজির কড়াইতে আরও কিছুটা ঘি দিয়ে তাতে ভাত আর সবজিগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি, তবে গ্যাস কিন্তু বন্ধই আছে। উনুন তো গরম আছে, সেই ভাপে ভাপেই কিছুক্ষণ থাকবে। দিদুন তো সবটা নিরামিষ খায়, তাই দিদুনের জন্য আলাদাভাবেই সবটা করতে হয়েছে। ছোঁয়াছান্তি খায়, কিন্তু পেঁয়াজ রসুন বা মাছ মাংস কিছুই খায় না। এদিকে তো মায়ের কাজের শেষ নেই, এমনিই কাজ করে কুল পায় না, তারপরে আবার কাকি আসেনি, এই ভুর বাসনপত্র মাঝামাঝি করতে করতেই আজকে বেচারার দিন খারাপ। একে তো কাজের শেষ নেই, তারপরে আবার আজকে উপরি কাজ, আর এদিকে তো এখনো রান্না বান্নার বাসনপত্র পড়েই আছে। একেও আমাদের এখানে এখন তাড়াতাড়ি পার্সেল ডেলিভারি করে। আমি উনিশ তারিখে আঠেরো তারিখ রাত্রে একটা পার্সেল মানে অর্ডার করেছিলাম মাঝ রাতের দিকে, আজকে কুড়ি তারিখে ডেলিভারি দিয়ে গেল। আমার খুব নেসেসারি দুটো জিনিস। অ্যাকচুয়ালি আমি যে দুটো জিনিস ইউজ করছিলাম, আমি তো ফাউন্ডেশনটা একদমই ইউজ করি না, কনসিলার ইউজ করি আর প্রাইমারটা ইউজ করি। আমার মনে হচ্ছে আমার দুটো জিনিসই এক্সপায়ারি হয়ে গেছে, আর সেগুলো হয়তো ইউজ করার জন্য হতে পারে আমার মুখের পিম্পলস বেরিয়েছে, এখন আমি শিওর না। মশা তো কামড়েছে ঠিকই, কিন্তু ওগুলো ইউজ করার পর সাইডের এইসব দুটো বেরিয়েছে বেরিয়েছে। তো রুডি বললো দেখেছো তো, এবার ট্রাস্ট হয় তো যে এক্সপায়ারি জিনিস ইউজ করলে কিছু না কিছু প্রবলেম হয়। তো এই দুটো জিনিস রাতারাতি অর্ডার করা হয়েছে। একটা হয়তো ল্যাকমি প্রাইমার অর্ডার করেছি, আর একটা লরিয়েলের কনসিলার অর্ডার করেছি। মানে আমি খুব বেশি মেকআপ তো সবসময় করি না জানোই, ওই আমার ভিডিও শ্যুটের জন্য যা দরকার হয়। আজকে করবো ভিডিও শ্যুট, আছে, তো ভালোই হয়েছে জিনিসটা চলে এসেছে, ইউজ করা যাবে। দেখো মাটন খেতে পারিনি তো কি হয়েছে, মাটনের ঝোলটা তো রয়েছে, সেটা একটু চেখে দেখাই যায়। ঘরে এসে দেখলাম মা অলরেডি টেস্ট করেও ফেলেছে, বললো ঝোলটা নাকি খেতে খুব ভালো হয়েছে, মার খেতে ন্যাচারালি ভালোই লেগেছে। আমার মা আবার যেটা খেতে খারাপ লাগে সেটা বলে দেয়, আবার যেটা ভালো লাগে সেটাও বলে দেয়। মা বলে তোকে যদি আমি খারাপটা খারাপ ভালোটা ভালো বলি তাহলে তুই খারাপটাকে আরও ইমপ্রুভ করার চেষ্টা করতে পারবি, না হলে তো খারাপটা সারা জীবন খারাপই থেকে যাবে, তুই ওটা ভালো করার কখনো চেষ্টাই করতে পারবি না। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Diya, happy birthday to you.
এবার ফ্যানটা ছাড়িয়ে দে জেঠু।
যে যেরকম নামে পেরেছে ডেকেছে, কেউ মুটি, কেউ খেদি, কেউ পেচি।
পারফিউম দিয়েছিস? পারফিউম পারফিউম দিয়েছিস তো? ফ্যান বন্ধ কিন্তু, পারফিউম দিয়েছিস?
এ ফ্যান চালিয়ে দে এবার, তাহলে তো হয়ে যাচ্ছে।
আর গরমে তো হাওয়া আসছে।
না না গরম লাগছে রে।
আরে এক্ষুনি প্রদীপটা নিভে যাবে। এখন প্রায় সাড়ে নটার মতন বাজে, এখন আমরা বসেছি বার্থডে সেলিব্রেট করতে। আর যার আজকে বার্থডে ইনি হচ্ছে আমাদের জেনারেশনের সেকেন্ড মেম্বার। মাঝখানে যদিও দুই ছোট ঢুকে গেছে, তবে এত দেরি করে বার্থডে সেলিব্রেশন করার কারণ এত ব্যস্ততার মাঝে সবাইকে ঠিকঠাক টাইমে পাওয়াটা খুব ডিফিকাল্ট। আসলে সন্ধেবেলাটা সবাই বিভিন্ন কাজে ব্যস্ত থাকে, তাই সন্ধেবেলাটা সবাইকে এক জায়গায় পাওয়াটা খুব ডিফিকাল্ট হয়ে যায়। তাই আমরা এখন থেকে এই রাত্রেবেলাটাই বার্থডে সেলিব্রেট করি, তাহলে সবাইকে এক জায়গায় পাওয়াও যায়, সবার কাজও শেষ হয়ে থাকে, ফ্রি টাইম থাকে। এই বার্থডে সেলিব্রেটটা আমাদের বাড়ির একটা ছোটখাটো আনন্দ বলতে পারো, একটা রিফ্রেশমেন্ট সমস্ত কাজের ফাঁকে এটুকুনি তো দরকার। আর আমরা প্রতি বছর বাড়ির সবাই মিলে ছোট করে মারাত্মক মজা করে এই সেলিব্রেটটা করি। আমাদের এই পাঁচ ভাই বোনের মধ্যে যার বার্থডেই হোক না কেন সবার বার্থডেতেই আমাদের এই ফাটিয়ে মজাটা কিন্তু থাকেই। এখন মেজমা আশীর্বাদ করছে, আর ওদিকে ছোট মা লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে যে কখন সুযোগ পাবে। ছোট মার পরে এবার লাইন পেয়েছে আমার মা। তবে আমরা এতক্ষণে নিজেরা প্ল্যান প্রোগ্রাম করে নিয়েছি যে এরপরে কি হতে চলেছে। তোমরা তো সবার বার্থডেতেই মোটামুটি দেখেছো আমাদের এই ছোটখাটো পাগলামোটা চলতেই থাকে। তবে আমাদের কাছে বার্থডে মিনিংটা হলো বড়দের থেকে আশীর্বাদ। সারা বছর যতই মিষ্টি অ্যাভয়েড করে ডায়েট সায়েট করি না কেন, সবার হাত থেকে মিষ্টি পায়েস খাওয়ার আনন্দ, মাথায় ভুড়ি ভুড়ি জমে থাকা ধান দুর্বার পাহাড়, আর অবশেষে নজর ওই স্পেশাল কেকটার ওপর, কখন সেটা না খেয়ে মুখে মাখানো হবে। এটাই তো আসল ক্লাইম্যাক্স আমাদের বার্থডে পার্টির।
ওরম কাটা
বাকি পরপর সবাই এবার পায়েস খাইয়ে দেবে, কারণ তারা ওর থেকে বয়সে ছোট।
ওইটা আর তার থেকে একটু ছোট
আসলে মাঝখানে মাঝখানে দুটো ছোট ঢুকে গেছে, কিছু করার নেই।
তার থেকে একটু ছোট।
যা ভাই তুই একটু খাই দে।
আমি জানি না, তুই আমাকে আগে কর।
তার সেটা ষাট থেকে সত্তর হাজার টাকাটাই দেবা।
কি কি কোনো ওইসব হচ্ছে না,
মা, এটা কিন্তু নিয়মের মধ্যে পড়ে।
কিছু নিয়ম নিয়ম।
কর ভাই, কর কিন্তু ভাই।
নমস্কার করাটা কোন নিয়মের মধ্যে পড়ে ভাই? ও তো আজকে তোর জন্মদিন, ও কেন তোকে নমস্কার করবো? ওর জন্মদিন নাকি?
যা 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 দিকে যা দিকে দিয়ে যা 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 দিয়ে
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
না দাঁড়াও করো।
এবার ঠুসে দেবে, কিছু একটা করবে ও,
হ্যাঁ অল্প দে বাবা।
ইস, কেমন করে ভালো
কিছু একটা করতে চলেছে।
ও দুপুরবেলা খায়,
করে দিয়েছে দেখি।
দারুণ।
দুপুরবেলা কেক কাটে না এই জন্য, ওনাকি ফ্রাইড রাইস মাংস খেতে পারবে।
আরে দাঁড়া, এমন করে কি?
ফ্রাইড রাইস মাংস খেতে পারবে না তাই জন্য দুপুরে কেক কাটেনি। কি বুদ্ধি, এত বুদ্ধি তুই কোথায় রাখিস?
আমি আর খাবোই না।
যা যা দে বাবা, ফ্যানটা আবার চালা।
আরে দাঁড়াও,
পুটকিস, পুটকিস খাই দে, পুটকিস, এই পুটকিস, পুটকিস
মা না খা দিদি।
এই না, এখনো দেয়নি।
খাই দে,
কি হয়েছে?
এই পুটকিস খাই দে দিয়া দিদিকে একটুখানি।
কি খাওয়াবো?
মা কি অসভ্য, ও সুচন্দা দি দাও আশীর্বাদ দাও।
কেক না পায়েস খাই দে একটুখানি,
ও মা,
এরকম অসভ্য দেখ।
পায়েস খাই দে।
আরে হাওয়াটা এখন ছাড়লি কেন? দেখ দেখ দেখ, ওই পিসি দেবে না।
প্রদীপটা নেমে যাবে তো।
আরে সব টেলা গোবিন্দ সব।
সবার ও সবার থেকে নমস্কার নেওয়ার ওর চিন্তা ভাবনা হয়েছে এখন।
দেখ ভাসুর বাড়ি আবার নমস্কার। ভালোই দিয়েছে। এই! ও শয়তানি ছাড়।
লেগে যাবে বাবা, লেগে যাবে, লেগে যাবে।
সব সময় এদের শয়তানি।
দেখ তোর থেকে আর ওর থেকে তো আমি নমস্কার নেবো, আর যাই হোক।
একটু ঝোল ওখানে, ঝোল একটু।
কি করছো?
পারবো মনে হয়।
ওদের তোল তোল ঝুলতেছে তোল। ও বাদরা মনে হয় তোল।
হবে।
সবার বাড়িতে ওয়েট করে ছোট বাচ্চা, তুমি সরো।
সব বাড়িতে কেউ না কেউ একটা ছোট থাকবেই বল।
শোন তনয়দা, মা এতক্ষণ ওখানে বসে রেখে তনয়দা বলে, এই বোন আমি ঘুমাতে গেলাম, তোকে তালাটা দিচ্ছি, তুই তালা দিয়ে বেরিয়ে যাস।
মিথ্যে কথা, তনয়ের বাড়িতে গিয়ে আমি ফার্স্ট ঢোকেনি, তারপর সুজনদা বেরোলো।
তুই বিরক্ত, তুমি ঠিক আছে? মোটেও না, না আরে সাড়ে দশটা স্যারের কাছে।
কখন এখন? না না, আজকে সকালে কখন?
মাকে
আরে পুটি পালিয়ে গেছে।
কোথায় ও?
পুটি পালিয়ে গেছে।
শরীর ভালো মন্দ ওটা বিচার করছে না।
এই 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 বেসিনে ধুবি না, পুরো বেসিন একদম তেল তেল হয়ে যাবে। তুই বেশ নাই, তুমি বেশি না না, আমার বেসিনে হ্যান্ড ওয়াশ নেই মা কালী।
লো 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 লো।
ভালো ছিল তো, লুকিয়ে বেরোলি কেন?
আরে সবার অ্যাটাক হয়ে গেছে। এ এক মিনিট এক মিনিট, পুটিকে কেমন লাগছে বলতো? একদিকে কানা, কেমন একটা লাগছে,
আরে আয় এবার।
কেমন লাগছে দেখ।
ওই দা ওই দা ওই দা।
দাঁড়া, একটুখানি হাতের মধ্যে আছে।
এই এই আবার হইলো বল কি?
আরে এটা কি ছিল ভাই?
আরে তো ভিডিও হচ্ছে তো, এই পুটি।
এটা কি ছিল?
দাঁড়া।
কাউকে পাস না, তুই আমাকে কেন ধরেছিস?
Action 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 action
তুই বেটা পেটে মানুষ সবার থেকে তোরই পায়ে।
action action.
কি?
চল এবার মুখ ধুয়ে, এবার মুখ ধুয়ে।
লেগে যাবে এবার, এবার একটা অঘটন ঘটবে। হ্যাঁ, এবার এবার বেশি
এই আর হয়ে যাবে, এইবার হয়ে যাবে, এইবার হয়ে যাবে, এবার।
ও
না সবাই।
আরে মুখ ধুলে হবে আমার। এটা কি?
বলে তাড়াতাড়ি মুখ ধো আগে।
এটা কি?
বলে এটা কি?
আমার এত সুন্দর চুল।
দেখো বার্থডে কার আর কার মুখের অবস্থা খারাপ, সব কটার মুখের অবস্থা খারাপ করেছে। মাঝখানে কতগুলো ক্লিপ নিতেই পারিনি, ভিডিও করছি ওইদিকে ভিডিও অনই করি, তাই তোমরা অনেকগুলো ক্লিপ দেখতেও পাবে না। কি অবস্থা দেখো। আজকেই আমি চুলের শ্যাম্পু করেছি, এই নাকি আমার চুলের অবস্থা, আমার মুখে নাকি পিম্পলস হয়েছে, এই নাকি আমার মুখের অবস্থা। বার্থডে ওর মুখের মধ্যে এরকম করে ঘষে দিল, আমার দাঁতে ব্রাশ করে দিল মনে হচ্ছে কেক দিয়ে। এরকমই হয় আমাদের সাথে, মানে আমরা এরকম বার্থডেতে এরকম ছুটকারা আনন্দ সত্যিই করে থাকি। এইটা আর এরপরে তো ভাইয়ের বার্থডেটা বাকি আছে, মোটামুটি চারজনেরই কমপ্লিট, ভাইয়েরটা হয়ে গেলেই হবে। ওর বার্থডেতে তোকে দেখাবো যে কাকে বলে কেক মাখানো, তোমরা ওয়েট করে থাকো।